আমরা এখন রথ দেখতে এসেছি।
আজকে ব্রেকফাস্টের জন্য আছে কচুরি, আমাদের খাওয়া হয়ে গেছে, বাবানেরটা খালি পড়ে আছে। আর এদিকে দেখো আমি করব হচ্ছে শশা শুক্তো। আজকে রান্না আমার সেরকম বিশেষ কিছু করতে হবে না, বৌদি খাবার পাঠাবে বলেছে।
বাবা আর ছেলে দুজনে বেরোলো। আজকে হচ্ছে রবিবার। নায়কদা সকালে ফোন করেছে কাঁঠাল পেকেছে কি না। কাঁঠাল এখনো পাকেনি, কিন্তু দুদিন পরেই ছেলে চলে যাবে। গজ ঢুকিয়ে পাকাতে হবে এটা। ওরে বাবা, আজকে তো তাহলে আমার রান্না না করলেই চলবে রে।
মটন করো না,
সেই তো দেখছি
মটন টটন খাই।
সিঁড়িতে হিসু করে এসছে, বকা খেয়ে এখন আমার কাছে এসে লুকিয়েছে। হ্যাঁ কেন? আমি তোকে বাঁচাবো? হ্যাঁ আমি তোকে বাঁচাবো? কেন এরকম বসে করে দিস তুই? তুই না ভালো ছেলে? অবস্থাটা দেখো, আমি যেন বাঁচাবো, এসে এখানে লুকিয়েছে। হাসি মুখটা দেখে এখন নড়ে চড়ে বসছে। দেখো না, হাসি মুখটা দেখে এখন। যা যা এখান থেকে যা, আমায় রান্না করতে দে, যা। শশা দিয়ে শুক্তো করছি, আর আমার এখানে বসে আছে, এই যে ভিডিও শুট করছি, এসে আমার কাছে লুকিয়েছে। কি হলো রে? হাসির আওয়াজ শুনে ভয় কাটছে না তোমার? বাবারা বলে না, তোমার প্রশ্রয়ে এই ছেলেটা খারাপ হয়েছে, তোমার প্রশ্রয়ে এই ছেলেটাও ঠিক ঠিক ঠিক, এই কথা আমাকে শুনতে হবে এই ছেলেটার জন্য। তাকিয়ে আছে দেখো, হ্যাঁ এখানে লুকিয়েছে। যা এখান থেকে, যা সর এখান থেকে, যা সর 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 সর। বলে না মায়ের প্রশ্রয়ে ছেলেপুলেগুলো বিগড়ে যায়, এটা হয়েছে সেইটা, প্রশ্রয়ে বিগড়ে গেছে পুরো। আয়, তুমি একটা কিছু বলো, তুমি একটা কিছু বলো,
কি রে, কি করেছিস তুই? কি করেছিস? হ্যাঁ, কি করেছিস? আর লাইন যাচ্ছিস কেন?
জোরে করে বকো, ঠিক আছে।
কি করেছিস ওখানে গিয়ে?
এসে আমার কাছে লুকাচ্ছে। চল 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 চল, আমরা পালাই, রান্নাঘরে পালাই।
আয় এখানে আয়, এখানে আয়, আয় এখানে আয়।
ও আর এখানে আসছে, এসে দেখো না, ঠিক আছে, রান্নাঘরে তাপস এসে বসে পড়েছে। কেন? যা না ওখানে যা, ওখানে যা, দেবে আজকে কপালে আছে। আয় চল চল, আয় আয়। আসবি না, আর আসবি না, হ্যাঁ আসবি না। বকছে তোকে, বকছে। এত বড় সাহস হয়ে গেছে, হ্যাঁ এত বড় সাহস হয়ে গেছে সবার, তোকে তোর মতো ছেলেকে বকে। হুম, আয় আমার কোলে আয়। আসছে কোলে, কোলে। আবার বকা দাও তো ওইখান থেকে।
কি হলো রে? হ্যাঁ, এদিকে আয় তুই আবার, আয় এদিকে আয়।
যা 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 যা, তোকে ডাকছি, যা যা। কেন অন্যায় করিস কিসের জন্য? হ্যাঁ অন্যায় করিস কেন? বকা খেতে হয় কেন আমার কাছে? কেন তুমি অন্যায় করো কেন? হ্যাঁ এবার আমিও বকবো। আমি বকলে কোথায় যাবি? খাটের তলায় লুকাবি? হুম। আজকে লাঞ্চের মেনুতে আছে এই যে শসা দিয়ে শুক্তো করেছি, এটা বৌদি পাঠিয়েছে মাটন। আর এদিকে চাটনি করেছিলাম, এটা কালকের। মানে রান্না শুধু আজকে আমি এটাই করেছি আজকে। এই যে বৌদির পাঠানো মাটন, দেখতে তো বেশ ভালোই হয়েছে, আশা করছি খেতেও খুব ভালো হবে। Thank you বৌদি, thank you দাদা। এখন চা করছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে, সুন্দর হাওয়াও দিচ্ছে।
হ্যাঁ নটু আয়, পরে যাবি, আয় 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 ঘরে, পরে যাবি।
এ বাবা, কাদা টাদা মেখে টুপিটা পুরো পুরো সর্বনাশ করে দিল।
ব্যাস, আরো ব্যাস হয়ে গেল, খেলাধুলা সব শেষ। আবার একটা বছর বাদে আসবো।
অনেকক্ষণ দেখেনি রে। আজ এই মাংসের হাড্ডি নিয়ে ছাড়াছাড়ি নেই, মাংসের হাড্ডিটা ছাড়াছাড়ি নেই, সরিয়ে রেখেছি।
কোথায়?
আচ্ছা মাংস কেমন খেয়েছিস জেঠিকে বলেছিস?
হ্যাঁ, ফোন করে বলে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
দারুণ হয়েছে মাংস, নরম একদম,
আর শুক্তো
শুক্তো তো আরো ভালো।
বাবা না আসেনি দেখে দেখো তাকিয়ে আছে ওইদিকে।
আসেনি? কিরে কিরে বাবান আসেনি? কালকে বাবানকে কিরকম আদর করছিল দেখেছিলে? মন খারাপ বলছিলাম আমি যে চলে যাবে, মন খারাপ। গিয়ে মুখের সামনে আমিও করছি, ও মুখের সামনে গিয়ে আদর করছে, জিজ্ঞাসা করছে দেখো বাবান কই।
হ্যাঁ,
আনারস
আনারস ছাড়িয়ে নিয়ে এলাম, চোখ ফোক কেটে নিয়ে এলাম, পিসটা করে নেবে নিজে, পিসটা তুমি করে নেবে।
আজ রান্না করেছি হচ্ছে আনারসের চাটনি, আর করেছি হচ্ছে আনারসি আলুর দম।
এখনো একটু কাঁচা আছে মনে হচ্ছে, নাকি হয়ে গেছে দেখি, এটা দিয়ে দেখি। না না হয়ে গেছে, হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে উল্টো রথ কেক চাপিয়েছিলাম, মানে কেকটা কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবতে পারিনি যে কেকটা হয়ে যাবে। 5টা বাজে এখন যাব, মানে 5টা 10 বাজে এখন যাব হচ্ছে মুন্না দাদের বাড়িতে। মুন্না দাদের বাড়িতে আগের বছরও গেছিলাম। চলো দেরি হয়ে গেছে, 4:30 যেতে বলেছে, আমার সেখানে 5টা বেজে গেছে। আর অয়ন্তিকা এসে, অয়ন্তিকাকে বললাম তুই যাবি রথ, আজকে রথ ও জানে না, তাই বললাম যে যাবি রথ দেখতে? বললো যে আমরা যদি যাস তো তাড়াতাড়ি করে তৈরি হয়, 5 মিনিটের মধ্যে নিচে গেছে, ওকে নিয়ে তারপরে যাব। আর কেকটা দুপুরবেলা তৈরি করেছিলাম বাবানের জন্য, বিশেষ করে বাবানকে বলছিলাম যে আমি কেক করে খাওয়াবো, তা এখন এটা ঠান্ডা হোক, এখন তো কাটতে পারবো না, পরে এসে কাটবো। বাবান আর কাল বাদে পরশু চলে যাবে, সেই জন্য হুড়োহুড়ি করে আজকে কেক করলাম। নাহলে আজকে কেক খাওয়ার দিন না, আজকে পাঁপড় ভাজা, জিলিপি, চপ এসব খাওয়ার দিন। কিন্তু আমি ওখান থেকে একটুখানি মানে আজকে ব্যতিক্রমী বলতে পারো, কেননা বাবান চলে যাচ্ছে সোজা রথের দিন আমরা ওগুলো খেয়েছি, তাই উল্টো রথের দিন একটুখানি এটা আমি মানে বাদ দিলাম। আর ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। সকালবেলা অনেক হাঁটাখাটনি গেছে, মানে সকাল থেকে এখন পর্যন্ত আমি বসিনি, মানে কেকটা চাপিয়ে দিয়ে তারপরে আমি জিনিস মানে পরিষ্কার টরিষ্কার করেছি, তারপরে রেডি হলাম। তো চলো মুন্না দাদের বাড়িতে যাই, আর অয়ন্তিকাকে তৈরি হতে বলেছি, দেখি ও যদি যায় তো ওকে নিয়ে যাবো। ওর মা আছে, ওর মা শরীরটা খারাপ, ও যেতে মানে ওর মা নিয়ে যেতে পারবে না, তাই আমি বললাম যে চল আমি কাকু যাচ্ছি, তো চল। বাবান কালকে রাত সারা রাত ধরে খেলা দেখেছে, তাই এখন ঘুমাচ্ছে। আর ওকে বলে যাব, কাকুলি এলেও একটু চাবি টাবি দিয়ে দেবে। চল।
এই যে অয়ন্তিকা সেজে গুজে নিয়েছে, চল তাড়াতাড়ি চল। হ্যাঁ একটু চল, অমলদার দোকানটা বাতাসা নেব। সুন্দর সেজেছিস, 5 মিনিটের মধ্যে সুন্দর সাজে গেছে।
আমি সাজিয়ে মা সাজিয়ে দিয়েছে 5 মিনিটের মধ্যে।
মা সাজিয়ে দিলি। আচ্ছা, অমলদা থেকে বাতাসা নিয়ে যাচ্ছে। ও রথ দেখ, তুই কলা বেচবি?
আমি রথ দেখবো, হ্যাঁ ও কলা বেজে
হ্যাঁ,
তুমি তো বললে এক্ষুনি জেঠিমা, আবার
যেটি হবে।
ও জেঠিমা বেচবে।
এক্ষুনি জেঠিমাকে বলছে, এক্ষুনি আমায় বলছে।
জলের মিটার বসবে, সেই জন্য পাইপ আসছে। যখন
আর মিটার বসিয়ে কি হবে? যতটুকু
জল যখনই মিটার বসবে না, তখন মানুষ খরচটা কম করবে, আবার টাকা দিতে হবে তো বোধহয়, বা এতটা এতটা খরচের পর হয়তো এত, যেরকম ইলেকট্রিক বিল ওরম টাইপের হবে, তখন তো মানুষ সেইভাবে খরচ করবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম এ করবে আর কি, প্রথম প্রথম একটু খরচ কমাবে।
হ্যাঁ
দেখো মোস্টে যত
এই কলগুলো সবাই বন্ধ করতে হবে।
কিন্তু এগুলো বন্ধ হয়ে যাবে তো, মেন রোডের সব রাস্তা সব, মেন রোডে যত
হ্যাঁ হ্যাঁ।
চল,
কল আছে সব বন্ধ হয়ে যাবে।
ঠাকুর চলে এসছে। আমি একটু লেটেই গেলাম। আর এই যে এখানে দেখো বৌদি, এইটা ও হচ্ছে সোমা, বৌদির ভাগনা বউ। হ্যাঁ, আর এইদিকে বৌদির ননদও আছে। কোথায় কোথায়?
এই যে বৌদির ননদ, এই বৌদির ননদ।
এই যে এই যে এই যে বৌদির ছোট ননদ, আর এটা হচ্ছে বড় ননদের ছেলের বউ। আমাদের কলিদি আজকে কিন্তু ভীষণ সুন্দর সেজেছে।
এইটা মনে পড়েছে না?
শান্তিনিকেতন তাহলে এই যে ইন্দ্রাণীকে আমি এসেই খুঁজছি, কোথায় ইন্দ্রাণী, কোথায় ইন্দ্রাণী।
আচ্ছা, আপনার সাথে কি একটা ছবি তোলা যাবে? এই জগন্নাথের এই ছবি এটাতে দেখি, ওইটা দিই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে তোমাকে দেখতে, খুব সুন্দর লাগছে।
আপনি প্রতি বছর আমার ভিডিও তুলে দেন, আপনার একটা
আর আজকের অনুষ্ঠান তো
আমি এবার
ছবি
অনেক সুন্দর,
সবাইকে চা খাচ্ছিলাম, পাঁপড় খাওয়াচ্ছিলাম।
অনেক হয়েছে ঠাকুর এসছে না?
এই জগন্নাথের এই সিম্বলটা নিয়ে ছবিটা চাই আমার।
মাই গড, খুলে দেবো মেনুটা।
না না।
আসবো কটা বাজে? হ্যাঁ, আরো 1 ঘন্টা বাকি আছে। আচ্ছা, হ্যাঁ চলে আসবো, চলে আসবো।
এই যে আমরা যার বাড়িতে এসেছি, মুন্নাদার বাড়ি। হ্যাঁ, আমরা একসঙ্গে পাউসিতে ঘুরতে গেছিলাম, ঘুরতে না মানে
কিন্তু ব্লগার লেট করলে চলবে না, ব্লগারকে আগে আসতে হবে।
ব্লগারকে আগে আসতে হবে।
হ্যাঁ, ব্লগার লাইক পাবে, শেয়ার পাবে, আর লেট করবে হবে না।
তাহলে তাহলে হবে না। না কিঙ্করদা, অনেক পরিচিত মুখ দেখা যাবে। প্রোগ্রাম কখন থেকে?
6:30টায় বললো তো। হ্যাঁ, 6:30টায় বলছে। হ্যাঁ।
নামবে এখানে, নামবে এখানে। হ্যাঁ নামবো।
এখনো রথের দড়িতে টান পড়েনি। চল আয়। আমরা এখন রথ দেখতে এসেছি। আয় আয়, এইদিকে যাস না। পেরেছিস? আমি তো টানতে পারলাম না, খালি রথটা ছুঁতে পারলাম। আমরা রথ ভালোই দেখতে পেলাম বল, আবার প্রসাদও পেলাম।
চলো কি খাবি না?
আমি দড়ি টানতে পারিনি। গাছ বিক্রি হচ্ছে রথের মেলায়, গাছ বিক্রি হচ্ছে। মাটির পুতুল বিক্রি হচ্ছে না, বা মাটির পুতুল কোথাও নেই, কোথাও মেলা বসেনি। তাই স্মৃতি সাহার আমি রিকোয়েস্টটা রাখতে পারলাম না, কিছু মনে করো না, এখানে মেলা বসে না।
আগে বল।
আগে হয়তো বসতো, এখন বসে না।
আমাদের ছোটবেলার রথ এখান থেকে কিনে নিয়ে গেছিল প্রথম আর কি, আমার দিদিমা সমেত আমরা এসেছিলাম, ওখান থেকে রথ কিনে নিয়ে গেছিল, তো মনে পড়ছে আর কি। চলো একটু এই গঙ্গার ধারটা ঘুরে তারপরে চলো একটু যাই। আয় চল, আয় গঙ্গার ধারে যাই।
গঙ্গা।
এই সুন্দর গঙ্গার ধার আছে। হ্যাঁ দেখো একটা রথ আসছে, বাচ্চা টানতে পারছে না, বাচ্চার মাই এখন নিয়ে যাচ্ছে, বাবা দিদা যেই হোক। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এই সময়টা, এই রথ টানার সময়টা বৃষ্টি নেই। মানে রাস্তা তো ধুইয়ে দেয় জগন্নাথ দেব, ধরো রথে চড়ে বেরোবে, তার জন্য বৃষ্টির জলে রাস্তা ধুয়ে যায়, আর তারপরে রথ বেরোয়।
হয়
তো সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে না, আর সবাই রথ টানতেও পারছে। হ্যাঁ বলছে বলছে কখন এলি তোরা? আরে কি পচা গন্ধ। গঙ্গার ধারে আজকে দারুণ হাওয়া দিচ্ছে না?
বিরাট না পুকুরটা, কি বড় না পুকুরটা, পুকুর না দিঘি, না পুকুর না দিঘি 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 বিরাট দিঘি।
ওকে যা পারে তাই বলে।
গঙ্গা স্নান করে। বলো দেখো
ওটা কি ব্রিজ বলতো?
রবীন্দ্র সেতু।
না, এটা রবীন্দ্র সেতু না, এটা বিবেকানন্দ সেতু, এটা বালি ব্রিজ। দেখো দেখা যাচ্ছে বালি ব্রিজ। মনে হচ্ছে যেন আমাদের কাছাকাছি, একদম কাছেই মনে হচ্ছে, একটু দূর, মানে একটা স্টপেজ পরে।
ও হ্যাঁ
ওইদিকে দেখেছিস? এগুলো এই জাহাজগুলো দেখতে কি ভালো লাগছে দেখ।
দেখা, হ্যাঁ ওই দেখো এই জাহাজটা আবার যাচ্ছে ওইখানে। হ্যাঁ
হ্যাঁ
এই জায়গাটায় দক্ষিণেশ্বরের মন্দির,
আমি দেখাবো না বাবা।
কামড়া
এই জায়গায় দক্ষিণেশ্বরের মন্দির। আকাশে কিন্তু খুব মেঘ করে আছে,
হ্যাঁ কে শুনবে, কে শুনবে?
দারুণ লাগছে কিন্তু। ভালো লাগছে তোর আজকে?
ওদের সায়ক ঘোড়ার থেকে নামও সায়ক আছে,
যে বলছে
সায়ক
জেঠিমা বাড়িতে না থাকলে ভালো লাগে না, তাই আজকে আমি বেরিয়েছি, ওকে নিয়েই বেরিয়েছি।
মানে কোন ফার্মেসি কোন?
ভালো লাগছে?
হ্যাঁ দীপক এপারে।
দেখতে দেখতে টিপটি টিপটি করে বৃষ্টি পড়া শুরু হয়েছে।
ওই দড়িটা ধরেছে, দিয়ে বাচ্চাটা ওইটা তো
দেখ পড়ে গেলে বলবি, নাহলে জানতে পারবো না।
নে ধর।
ভালো হলে বলবি, খারাপ হলে বলবি। হ্যাঁ, কালকে এসে পড়ে যাবি।
দেবো। ওর জন্যই একটা কিনলাম, আমরা আর খেলাম না, অনেক অবেলায় খেয়েছি। আজকে প্রচুর ঘোরাঘুরি। এখন এসছি বৌদিদের বাড়ি, ওকে নিয়ে। বৌদি আবার এই যে
চালের পাঁপড়।
হ্যাঁ, আর এই যে বিস্কুট, এই যে বৌদি আবার এসব খেতে দিল।
হ্যাঁ, চালের পাঁপড়।
हर महादेवा हर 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 महादेवा, शिव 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 सदा शिवा, शिव शिव शिव। ओ जय गुरु ओंकारा, जय जय सतगुरु ओंकारा। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, नमः शिवाय, ओम नमः शिवाय।
আপনারা উলুধ্বনি দিয়ে জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চিনতে পেরেছেন না? ওইটা হাতে রেখে জগন্নাথ, জয় জগন্নাথ।
চিরপথের শান্তি আমার চিরজীবন হে। জগন্নাথ অতি প্রিয় পর্যটক
কেমন লেগেছে বল? খুব নেচেছে।
তবলায় সুজয়দা,
ও হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকের জন্য জয় গুরু।
এখন দেখো রাত্রি 9টা বাজে। তো আমরা এই আজকে আনারসি আলু করেছিলাম, তো সেটা রয়েছে, বাবান কালি খাবে, আমরা তো দুজনে খাবো না, আর নটু খাবে। আর কেকটা এখন কাটি, কেকটা এই যে কেকটা হয়েছে, কেকটা এখন মানে ও বাবানকে কেটে একটুখানি দিই। না, দুটো অয়ন্তিকা আর অয়ন্তিকার মার জন্য। অয়ন্তিকা
কি এটা?
কেক। তো চলো আজকের ব্লগটা একটু ছোটোর মধ্যেই করলাম। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।